ওনার ঝালমুড়ির দাম হচ্ছে বিশ টাকা, ঠিক আছে? আমি ওনারে বলতেছি যে ওনারা আমি দুইশো টাকা দিব, উনি এই ঝালমুড়িটা শুধু খাবে, নিজের বানানো ঝালমুড়ি খাবে, আমি তো অন্য কিছু খাওয়াই দিছি না ওনারে।
না।
উনি এই ঝালমুড়ি খাইতে চাইতেছে না।
কে?
কি কি ভাই খান আপনি, কেন সমস্যা কি?
না।
ঝালমুড়ি দেন তো ভাই। আপনার এই ঝালমুড়ির দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা। আপনি এখন ঝালমুড়িটা খাবেন, আমি আপনাকে একশো টাকা দিব।
না ভাই, খাবো না,
কেন
খাবো না ভাই,
কেন খাবেন না? আপনি বানাইছেন না এটা?
না ভাই,
তা আপনি বানাইলে আপনার খাইতে সমস্যা কি?
না ভাই, খাবো না।
আপনার ঝালমুড়ির দাম বিশ টাকা তো, আমি আপনাকে একশো টাকা দিব, একশো টাকা দিব, আপনি ঝালমুড়িটা খান।
জি না ভাই, আমি খাবো না।
না কি সমস্যা? আপনি ঝালমুড়ি খাইলে সমস্যা কি?
না, এমনি সমস্যা, খাবো না।
কি আপনি তো যেটা বিক্রি আপনি নিজে করতেছেন ওইটা আপনি নিজে খাইতে পারবেন না, অথচ কাস্টমারদেরকে খাওয়াচ্ছেন, আমি বুঝতে পারতেছি না। আপনি খান। এ ভাই আপনি শুনেন, আমার কথা শুনেন, আপনি কথা বুঝছেন?
না ভাই,
আমি ওনারে বলতেছি যে ভাই ওনার ঝালমুড়ির দাম হচ্ছে বিশ টাকা, আমি বলতেছি এই ঝালমুড়ি উনি নিজে বানাইছে নিজের দোকানে, আপনি এই ঝালমুড়ি খান, আমি আপনাকে একশো টাকা দিব।
আপনার খাইলে সমস্যা কি? আপনার ঝালমুড়ি না, আপনার খাইলে
না ভাই,
আপনি তো খাবেন, এটা তো আপনার ঝালমুড়ি,
সমস্যা কি?
না ভাই, খাবো না আমি, এমনি খাবো না।
কেন খাবেন না আপনি? এটা কোন ধরনের কথা? হ্যাঁ, আপনার ঝালমুড়ি আপনি খাবেন না?
তাহলে আপনার ঝালমুড়ি ভেজাল আছে,
আপনি খান, আমি আপনাকে একশো টাকা দিব। তাহলে ভাই আপনি বুঝতে পারতেছেন বিষয়টা?
ঝালমুড়ি ভেজাল আছে, ঝালমুড়ি ভেজাল আছে,
হ্যাঁ, কি ভেজাল? তাহলে আপনি এই জিনিসটা ক্যান্সেল করতেছেন, আপনি নিজে খেতে পারবেন, এটা খান, আমি আপনাকে একশো টাকা দেব।
ভেজাল ভেজাল না থাকলে উনি খায় না কি লেগে?
ভাই আমি, আপনারা বুঝতে পারছেন, আমি ওনাকে বলতেছি ওনার বানানো ঝালমুড়ি বিশ টাকা উনি বিক্রি করেন, আমি ওনাকে বলতেছি যে একশো টাকা দিব, এই ঝালমুড়ি উনি নিজে খাবে, একশো টাকা না, আমি আবার বলতেছি দুশো টাকা দিব, আপনি এই ঝালমুড়ি খান।
না ভাই, আমি খাবো না।
বুঝতে পারতেছেন আপনারা কিছু কিছু বুঝতে পারতেছেন? আমি দুশো টাকা দিব, আপনি ঝালমুড়ি খান, আপনাকে খেতে হবে। এই কাকা আপনি বুঝছেন? আপনার আমার কথা বুঝছেন? শুনেন শুনেন কথা শুনেন, ওনার ঝালমুড়ির দাম হচ্ছে বিশ টাকা, ঠিক আছে? আমি ওনারে বলতেছি যে ওনারা আমি দুইশো টাকা দিব, উনি এই ঝালমুড়িটা শুধু খাবে, নিজের বানানো ঝালমুড়ি খাবে, আমি তো অন্য কিছু খাওয়াই দিছি না ওনারে।
না।
উনি এই ঝালমুড়ি খাইতে চাইতেছে না।
কে?
কি কি ভাই খান আপনি, কেন সমস্যা কি?
না।
সমস্যা কি তাহলে বলেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে একজন কাকা আছে, ভাই আছে, ওনাদেরকে সামনে রেখে আমি কিন্তু এখানে কোনো চাপ কোনো কিছু বলি নাই। ওনার নিজের বানানো ঝালমুড়ি উনি নিজে যেটা হাত দিয়ে বানাইছে, যেটা দিয়ে উনি ব্যবসা করে, বিশ টাকা প্রতি প্লেট, আমি ওনাকে দুইশো টাকা দিব বলছি এখন, কিন্তু উনি নিজে বানানো ঝালমুড়িটা খাইছে খাচ্ছে না। তা আপনারা কি বুঝতে পারছেন আসলে এটা কি? আপনারা দেখেন, আমি আবারও ওনাকে বলছি আমি দুশো টাকা দিব ঝালমুড়ি খান। এই দোকানদারকে চিনে রাখেন ভালোভাবে, নিজের বানানো ঝালমুড়ি উনি খাইতে নারাজ। আপনারা অনেকে রাস্তার পাশের খাবার খেতে পছন্দ করেন, তো।